বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজিত রিবিল্ডিং the nation কনসার্টটি নিরাপত্তাজনিত কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে। আগামীকাল শনিবার রাজধানীর আগারগাঁয়ে পুরনো বাণিজ্য মেলার মাঠে কনসার্টটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেলের সম্পাদক সালাউদ্দিন সৌরভ সংবাদ মাধ্যমকে বলেন, নিরাপত্তা ইস্যুতে কনসার্টটি আপাতত স্থগিত করা হয়েছে। অংশগ্রহণকারী দর্শক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, তাই পরিস্থিতি বিবেচনা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সব কিছু তৈরি ছিল, কিন্তু আমরা কোনো ঝুঁকি নিতে চাইছি না। আমাদের পরিকল্পনা ছিল পরের সপ্তাহ পিছিয়ে নেব, কিন্তু পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, তাই পরিকল্পনা আছে ঈদের পর আয়োজনের। আয়োজকদের পক্ষ থেকে এর আগে বলা হয়, এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহৎ উন্মুক্ত কনসার্ট হতে যাচ্ছে। কনসার্ট ভেন্যুতে কয়েক লাখ মানুষ একসঙ্গে নিরাপদে গান শুনতে পারবে। তাদের সামনে দেশের বিভিন্ন ব্র্যান্ড গান পরিবেশন করবে। আমরা দেশীয় শিল্পীদের নিয়ে কনসার্টের লাইন আপ সাজিয়েছি, যারা আন্দোলনের সময় নিজেদের ক্যারিয়ারের চিন্তা না করে আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছিলেন। উল্লেখ্য, এই কনসার্টের প্রধান আকর্ষণ হিসেবে গান গাওয়ার কথা ছিল জেমসের।